দক্ষিণী সিনেমার জনপ্রিয় মুখ তামান্না ভাটিয়া বাহুবলী বা স্ত্রী টু এর আইকনিক গান আজ কি রাতের মতো জনপ্রিয় কাজের মাধ্যমে দর্শকের মন জয় করেছেন বহুবার। রূপ ও গ্ল্যামার দিয়ে তিনি হয়ে উঠেছেন যুব প্রজন্মের ফ্যাশন আইকন। তবে সম্প্রতি তিনি ফাঁস করেছেন নিজের সৌন্দর্য রক্ষার পেছনের এক চমকে দেয়া গোপন রহস্য। এক সাক্ষাৎকারে তামান্না অকপটে জানিয়েছেন, তিনি ব্রণের সমস্যায় ভোগেন, আর এই সমস্যা দূর করতে তিনি ব্যবহার করেন নিজের ঘুম থেকে জেগে ওঠার পরকার লালা, অর্থাৎ থুতু। তামান্না বলেন, যে কোনো সময় থুতু লাগালে নয়, ঘুম থেকে উঠে প্রথম থুতুটাই সবচেয়ে কার্যকরী। সঞ্চালক সহ উপস্থিত সবাই অবাক হলেও তামান্না দৃঢ়ভাবে বলেন, এটা তার নিজস্ব অভিজ্ঞতা থেকে প্রমাণিত। এর পাশাপাশি তিনি ব্রণের চিকিৎসায় অ্যাপল সাইডার ভিনেগার ও মাটি মিশিয়ে ব্যবহারের কথাও বলেন। তবে সবাইকে সতর্ক করে দিয়ে বলেন, সব ত্বকে সব কিছু মানায় না, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো। সিনেমার ঝলকময় আলোর পেছনে যে বাস্তব জীবনের নানা লড়াই লুকিয়ে থাকে তা আবারও প্রমাণ করলেন তামান্না। তার সৌন্দর্যের রহস্য যে শুধু দামি স্কিন কেয়ার না, বরং কিছু ঘরোয়া উপায়ও তা জানিয়ে দিলেন এই সাহসী অভিনেত্রী।